42,000 টাকা থাকলেই তোমরা আজকের এই পুরাতন ই রিক্সা এই মডেল তোমরা কিনতে পারো। তো আজকের এই মডেলটি বন্ধুরা বিক্রি রয়েছে। তোমরা যারা কিনতে চাইছিলে তোমরা আজকের এই ভিডিওটি বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকো। একেবারে কম দামে তোমরা পেয়ে যাচ্ছ আজকের এই নতুন একটা ই রিক্সা। বেশি দিন গাড়িটির বয়স হয়নি, গাড়িটির মাত্র 3 বছর প্লাস বয়স হয়েছে। যারা এই পুরাতন ই রিক্সা কিনবে ভাবছিলে তোমরা আজকের এই ভিডিওটি বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকো। এই পুরাতন এই টোটোটির মধ্যে কী সব রয়েছে তোমরা আজকে জানতে পারবে এই গাড়ির মধ্যে, যারা পুরাতন টোটো কিনবে ভাবছিলে। আর বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটাতে নতুন হয়ে আছো অবশ্যই লাইক করতে ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবে যাতে সবার প্রথম নোটিফিকেশানে পৌঁছে যায় বন্ধুরা তোমাদের কাছে এরকম পুরাতন টোটোর ভিডিওর আপডেট বা নতুন টোটোর আপডেট ফার্স্টেই যাতে পৌঁছে যায়। তো আজকের এই মডেলটি তোমরা যে দেখতে পাচ্ছ বিক্রি রয়েছে। তো যারা এখনকার বাজারে এই দুর্গাপূজার সময়ে যারা পুরাতন টোটো কিনবে ভাবছিলে তোমরা অবশ্যই কিনতে পারো। তো আজকের এই গাড়ির তোমরা আগের লুকটা ভালো করে লক্ষ্য করো, সকাবজা রয়েছে, আর এদিকে এই গাড়ির আইকার অ্যাপ্রুভাল রয়েছে গাড়ির মধ্যে। তো তোমরা এই গাড়ির চেচিস নাম্বার পেয়ে যাচ্ছ এবং আইকার অ্যাক্টিভেট রয়েছে এই গাড়ির মধ্যে। তোমরা যারা পুরাতন টোটো কিনবে ভাবছিলে অবশ্যই তোমরা একবার সামনে এসে এই গাড়ি তোমরা দেখে তারপরে তোমরা নিয়ে যেতে পারো। এর মোটর রয়েছে 1000 ওয়াটের মোটর আছে, আর এর টায়ার টেপনি তোমরা সব 375/12 টায়ার পেয়ে যাচ্ছ। আর তোমরা তো গাড়ির লুকটা দেখতেই পাচ্ছ, একটা কম বাজেটের মধ্যে একটা গাড়ির কী সব আশা করা দরকার একটা পুরাতন টোটোর মধ্যে। তোমরা গাড়ির লুকটা ভালো করে লক্ষ্য করো যারা কিনবে ভাবছিলে। আর বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই যে তোমরা এই টোটো কিনতে হলে ম্যাক্সিমাম 40 কিলোমিটার থেকে 50 কিলোমিটার ডিফারেন্সের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু তোমরা আজকের এই পুরাতন ই রিক্সা এই টোটোর মডেল তোমরা কিন্তু নিয়ে যেতে পারো। তোমরা এই গাড়ির আইকার একটু বের রয়েছে, তোমরা এই গাড়ি আরামসে তোমরা নিশ্চিন্তে তোমরা নিয়ে যেতে পারো। তোমরা পিছনের সিস্টেমটা ওখানে চার্জার সিস্টেম পেয়ে যাচ্ছ, ভালো একটা পুরনো মডেলের তোমরা পেয়ে যাচ্ছ এই পুরাতন টোটোর মধ্যে। উপরে থাকছে হুড, তোমরা কিছু হালকা মাল নিয়ে যেতে পারবে। এখনও গাড়িটির বডি ফিটনেস স্ট্রাকচারগুলো এখনও বন্ধুরা ভালো রয়েছে।
তো এই গাড়ির এখন রয়েছে ধাজকা। তোমরা এই ধাজকা এইখানে গেলে তোমরা এই পুরাতন টোটোটা পেয়ে যাবে। দাম মাত্র একদম কম দামের মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ আজকের এই পুরাতন টোটোটি। তো অবশ্যই বন্ধুরা, তোমরা যারা কিনবে ভাবছিলে, তোমরা গাড়ির লুকটা ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, তোমরা হয়তো কম বেশি অনেকেই জানো যে তোমাদের মতন আমিও কিন্তু টোটো চালাই। আর ওইখানে আমি ভাড়া গিয়েছিলাম, সেইখানে এই দাদাটার সাথে দেখা হয় যার টোটোটা, সে বলল যে গাড়িটি বিক্রি রয়েছে, অবশ্যই একটা ভিডিও করে তুমি পোস্ট করো। তো অবশ্যই তাই ভিডিওটা সামনে যেয়ে করে আমি ভিডিওটা তৈরি করেছি বন্ধুরা। তো অবশ্যই আমি যতটা দেখে আমি বুঝলাম যে গাড়িটির মধ্যে একটা কম বাজেটের মধ্যে তোমরা কিন্তু সব ভালো রয়েছে, চেচিস বলো, বডি বলো, ফিটনেস সব দিক থেকেই ভালো রয়েছে। শুধু জাস্ট সিট কাভারগুলো তোমরা একটু চেঞ্জ করে নিলেই গাড়িটি পুরো কিন্তু ওকে হয়ে যাবে, এবং ঝালটগুলো চেঞ্জ করে নিলেই তোমরা কিন্তু গাড়িটি পুরো ওকে পেয়ে যাচ্ছ। আর গাড়িটির ওয়ারিং নতুন লাগানো আছে। আর ব্যাটারি বন্ধুরা, ব্যাটারি কিন্তু মাইলেজ তোমরা 60 কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছ। ব্যাটারি কিন্তু কোনো ওয়ারেন্টি নেই, 60 কিলোমিটার তোমরা কিন্তু মাইলেজ পেয়ে যাচ্ছ আজকের এই পুরাতন ই রিক্সা এই মডেলের। তো তোমরা যারা কিনবে ভাবছিলে অবশ্যই তোমরা কমেন্ট করো কে কোথা থেকে ভিডিওটা দেখছো। আর এই টোটোটি কিনতে হলে সর্বনিম্ন 40 কিলোমিটার থেকে 50 কিলোমিটারের ডিফারেন্সের মধ্যে হতে হবে, তাহলেই কিন্তু তোমরা আজকের এই আইকার অ্যাপ্রুভেল রয়েছে এই গাড়ির মধ্যে এই পুরাতন টোটোটা তোমরা পেয়ে যাচ্ছ। তোমরা না কিনলেও অবশ্যই তোমাদের বন্ধুদেরকে শেয়ার করো। আজকের এই মডেলটি খুবই বন্ধুরা বলতে পারি অনেকটাই ভালো থাকছে, বডি ফিটনেস সব দিক থেকে অনেকটাই ভালো। অবশ্যই বন্ধুরা তোমরা বন্ধুদেরকে শেয়ার করো। যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখে থাকো তাদেরকে বলবো অবশ্যই লাইক করতে ভুলো না। আর নতুন যারা হয়ে আছো অবশ্যই তোমরাও লাইক করে ভিডিওটাকে উৎসাহ করে তুলো, যাতে পরবর্তী আবার কোনো পুরাতন টোটোর ভিডিও নিয়ে আসতে পারি। তো বন্ধুরা, দেখা হচ্ছে কোনো একটা নতুন বা পুরাতন ই রিক্সা মডেল নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি কেউ কিনতে চাও অবশ্যই যোগাযোগ করবে। দেখা হচ্ছে কোনো একটা নতুন বা পুরাতন টোটোর মডেল নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা সবাই।